কি
আঁচলাটা একটু ছোট হচ্ছে না?
কোনটা?
ও আচ্ছা আচ্ছা।
আরে বাপরে, শাড়ি পরছি রে। ওলে বাপরে, উলি বাবালি,
মেয়ে মানুষের 12 হাতের কাপড় বলে।
ওই টুকি টুকি। না না ঠিক আছে, ব্রুম টুরুম ব্রুম করতেছে। কোথায়? ওই যে ওই যে ভাই।
মাম্মা। হ্যাঁ। Hello everyone, good morning, welcome to my channel. নিয়ে চলে এলাম আর একটা নতুন vlog video. তো সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে আমার সবার আগে যেটা কাজ সেটা হলো মেয়েকে আগে ফ্রেশ করিয়ে তারপরে ওকে খাওয়ানো। তো এই যে দেখো ওকে খাওয়াতে বসেছি। এই সকালের খাবার খাওয়াতে বসলে ঠিক দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, তবু আমার মেয়ের খাওয়া হয় না। খাওয়া নিয়ে যে এত ঝামেলা করে এই বয়স থেকে, কি বলবো তোমাদের। তো এই যে দেখো মুখে দিচ্ছি, যতটুকু না দিচ্ছি তার বেশিরভাগ মুখ থেকে বেরিয়ে করে দিচ্ছে। ফিটারে দিলাম তবুও ওর বমি পাচ্ছে, চামচ বাটিতে খাওয়াচ্ছি তবুও খেতে চাইছে না। কি করলে যে খায় আমি কিছুতেই বুঝে পাচ্ছি না। তো তারপরে ওর বাবা আজকে এসেছে, তো এখন বাবার সঙ্গে গল্প করা নিয়ে ব্যস্ত। মেয়ে বাবার কোলে ওঠার জন্য একদম পাগল হয়ে গেছে। তো যতটুকু খেলো খেলো, না খেলো মানে খাওয়ানো বাদ দিয়ে ওর বাবার কোলে দিয়ে এখন আমি খেতে চলে এসেছি। আজকে মা সকালে করেছিল একটু ভাত ভাজা আর তরকারি। ভাত ভাজাটা আমি করতে বলেছিলাম কারণ আমার ভাত ভাজা খেতে বেশ ভালো লাগে। তো তারপরে মা বাজার থেকে নিয়ে এসেছিলো মাংস, আর আজকে রান্না হবে মাংস। আর এখানে আমার বুনু সব কিছু কেটে কুটে দিয়েছে, এখন মা রান্নাটা করে নেবে। বুনু এদিকে মশলাটাও বেটে দিচ্ছে। আমার বুনু কিন্তু সব কাজ করতে পারে। তো যাই হোক, এখানে এখন মা রান্নাটা করে নিচ্ছে। আজকে চিকেনটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর এই সাইডে আমি এখন চলে এলাম, আমার মেয়েকে স্নান টান করিয়ে শুইয়ে দিয়েছি। এখন যাব আমি স্নান করতে, আর মা তো এদিকে রান্না করছে। আর আমি আসলে তারপরে বনু যাবে স্নান করতে, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর এখানে পুতুল ওর মিমির সঙ্গে খেলতে ভীষণ ব্যস্ত। আর এরই মধ্যে মায়ের রান্না হয়ে গেছে। আর চিকেনের কালারটা দেখেছো তো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক এই মানে এর থেকেও ভালো হয়েছিল। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। আর তারপরে যাব আমরা পুতুলের অন্নপ্রাশনের Shopping করতে। এই মানে আজকেই প্রথম ওর অন্নপ্রাশনের Shopping শুরু হলো, কারণ অন্নপ্রাশনের দিন ভাত খাওয়ার সময় যেই জামাটা পরে থাকতে হয় আর কি, সেটা মামা বাড়ি থেকে দিতে হয়। সেই জন্য মা বলল তোরা তো আর অন্নপ্রাশনের আগে আসতে পারবি না, সেই জন্য চল আজকেই কেনাকাটা করে নিয়ে আসি। আর কালকে যাব আমরা বাড়িতে, মানে আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাব, সেই জন্য বেরিয়ে পড়লাম। সাথে কিন্তু আমার বড় আছে, ও ছিল বাইকে পেছনে, আর ওই দিক থেকে আমার বোনুরাও চলে আসবে। তো যাই হোক, এই যে দেখো এখন আমরা টোটোতে উঠে পড়েছি। আর দুঃখের বিষয়, দোকানে গিয়ে ভুলেই গেছিলাম যে তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি, সেজন্য শর্ট ভিডিওর জন্য যে ক্লিপগুলো তুলেছিলাম সেগুলোই অ্যাড করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো প্রথমেই এসে আমি আমার মেয়ের জন্য বেনারসি দেখছি। আমার ভীষণ ইচ্ছে ছিল আমার যদি মেয়ে হয় তাহলে তাকে অন্নপ্রাশনে এরকম লাল টুকটুকে একটা বেনারসি পরাবো। আর আমার ইচ্ছে হয়েছে আর আমার মা সেটা পূর্ণ করবে না, সেটা তো হতেই পারে না। সেই জন্য এসে নিয়ে আগে আমার মেয়ের জন্য বেনারসি দেখা হচ্ছে। তো দেখো আমার মেয়েকে কত মিষ্টি লাগছে, আর তোমরাও বলবে কিন্তু ওকে এই বেনারসিটা পরলে কেমন লাগবে দেখতে। আর এই বেনারসিটা তো আমাদের এক দেখাতেই সবার ভীষণ পছন্দ হয়ে গেছে।
তবুও এই যে বাঙালিদের একটা ব্যাপার আছে না, একেতে হয় না, 100টা দেখতে হবে। তো এই যে দেখো ওই বেনারসিটা পছন্দ করে সাইড করে রেখেছি, তারপরে আরও অনেকগুলো দেখলাম, কারণ আর মানে দেখলাম আর কি যদি আরও ভালো হয়, কিন্তু ওটার থেকে আর বেশি ভালো ছিল না, পছন্দ হয়নি আমাদের, ওইটাই পছন্দ হয়েছে। তো যাই হোক, আমাদের বেনারসি দেখা তো কমপ্লিট। তারপরে মা বললো যে চল আর একটা ড্রেস দেখি, নাতনির জন্য তো মানে দিদার কেনাকাটা করা শেষই হয় না। যাই হোক, একটা ড্রেস নিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করব কোনটা কিনলাম না কিনলাম। তো এখন কেনাকাটা শেষ করে চলে এলাম বাইরে। আর দুর্ভাগ্যবশত আমার বনু মাসিরা কেউ কেনার সময় থাকতে পারেনি, কারণ ওদের বাড়িতে আত্মীয় আসার কারণে ওরা বাড়িতে আটকা পড়ে গেছিলো, সেই জন্য কেনার সময় আসতে পারেনি। ওরা একটু পরে এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। তো এই যে দেখো এখন এসে নিয়ে দেখছিল আমরা কোন ড্রেস কিনেছি, কেমন হয়েছে না হয়েছে। আর পুতুল তোর মিমি দিদুন দাদুর কোলে গিয়ে ভীষণ খুশি। আর আমরা এখানে সবাই মিলে বসে মানে দাঁড়িয়ে আর কি অনেক গল্প করছিলাম। আমরা গঙ্গারামপুরে কোনো কিছু কেনাকাটা করতে গেলে কিন্তু মাসি বুনু এদের সবার সঙ্গে দেখা করবোই, সবাই একসঙ্গে হয়ে তারপরে আমরা কেনাকাটা করি। তো যাই হোক, এই যে দেখো পুতুল এখন তার দাদুর কোলে গিয়ে আমাদের কাছে তো আসবেই না, আমাদের সবাইকে ভুলে গেছে। পুতুল কিন্তু দাদুদের ভীষণ ভালোবাসে, হ্যাঁ সত্যি বলছি। পুতুল দিদুন মানে দিদুনদের কোল থেকেও আসতে চায় না, তবুও দাদুদের কোলে গেলে আর কি আরও বেশি করে আসতে চায় না, কেন জানি না, হয়তো দাদুদের ওর বেশি ভালো লাগে। তো এই যে দেখো আমরা সবাই মিলে ভীষণ চেষ্টা করছিলাম, ওর দুই মাসি মিলে ভীষণ চেষ্টা করছিল ওকে কোলে নেওয়ার, কিন্তু কিছুতেই আসবে না, ওর দাদুর কোলেই থাকবে। তো এখন তো আমাদের মোটামুটি সব কিছু কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। আর মেশো আমাদেরকে টোটো নিয়ে হাইরোড পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসবে, সেই জন্য এখন সবাই মিলে এখন আমরা টোটোতে বসে বসে আরামসে বিন্দাসভাবে গল্প করছিলাম। আর যাওয়ার সময় আজকে আমি আমার বুনুকে সাথে করে নিয়ে যাচ্ছি, ও তো আমাদের বাড়িতেই ছিল, 1 ঘন্টা আগে ওর বাড়িতে গিয়েছিল একটা দরকারি। তো ওকে আমি বললাম যে চল আবার তুই আমার সঙ্গে চল, আমি যখন কালকে বাড়ি যাব তখন তুই চলে যাস। তো যাই হোক, এখন বাড়িতে এসে নিয়ে দেখো মা আর বুনু মিলে রুটি ভাজছিল। তো কেমন লাগলো আজকের ভিডিও?